আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছি আল্লাহ।
আচ্ছা, আপনার গরুর সাইজ তো মানে খুব বেশি বড়, মানে বড় বললেও চলবে না বা ছোট বললেও চলবে না, অর্থাৎ বাজারে যে গরুগুলা বেশি খায়, তাই না, এই সাইজের গরুগুলাই কিন্তু বেশি খায়, কারণ বেশি বড় গরু মানুষ এখন নিতে চায় না বা বেশি ছোট হলেও সমস্যা।
হ্যাঁ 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 বেশ, নিতে চাই না,
তো এত সুন্দর সুন্দর সাইজ, এটা কি আপনার নিজের খামারেরই গরু?
আমার নিজের খামারি গরু, নিজের পাতে নালন
আচ্ছা, আপনি নিজে হাতে লালন পালন করছেন। আচ্ছা, এখানে আপনি টোটাল কয়টা গরু নিয়ে আসছেন? টোটাল টোটাল আঠারোটা নিয়ে আসছেন।
এখানে আঠারোটা গরু নিয়ে আসছি।
যাক মাশাআল্লাহ। তো আপনি কি গরুর ওয়েট গুলো বলতে পারবেন? এই গরুর ওয়েটটা কত আপনি বলতে পারবেন আনুমানিক?
এটা ধরেন চার মণ ওজন আছে।
চার মণ ওজন। আচ্ছা যাক, এটার দাম আপনি কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি একশো ষাট,
আচ্ছা, আমি তো কাস্টমার না, মানে ফাইনালি আপনার লাস্ট কত দিতে পারবেন এটা?
লাস্ট হইলে ধরেন একশো পনেরো বিশ,
একশো পনেরো বিশ, মানে বোঝাতে যাচ্ছেন এক লাখ পনেরো বিশ।
পনেরো বিশ।
আচ্ছা, এটার ওজন যেন কত বললেন?
এটা প্রায় চার মণই ধরেন।
আচ্ছা, এটা প্রায় চার মণ ওজন। আপনাদের যদি গরুটা দেখায়, এটা হলো গাউছিয়া ভুলতা, অর্থাৎ ভুলতা গাউছিয়া একটি মাঠ। এটা আল্লাহর দান, মানে সাবেক আল্লাহর দান পাইকারি হাট বা পাইকারি বাজার ছিল, সেখানেই তিনি এই গরুটা উঠিয়েছে। আপনার এই গরুটার ওয়েট কত হবে?
এটা ধরেন তিন মণ।
তিন মণ।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা আপনি কত যাচ্ছেন?
এটার বয়স মানে একশো বিশ,
একশো বিশ, মানে এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার।
আচ্ছা, আপনাদের কাছে কি এখন কোনো দামাদামি করেছে বা কোনো কাস্টমার আসছে এ পর্যন্ত?
এটা ধরেন একশো বলে, একশোর নিচে বলে, এরকম দাম বলে।
আচ্ছা, এক লাখ বা এক লাখের নিচে বলে কাস্টমার আসবে, আস্তে আস্তে আসবে, যেহেতু দুই দিন বৃষ্টি ছিল, এখন আস্তে আস্তে কাস্টমারের সংখ্যা বাড়বে। আর এখানে পর্যাপ্ত রোদ্রের ব্যবস্থা রয়েছে, যার দরুন আপনি পরিবেশটা ভালো পাবেন। দেখতেই পাচ্ছেন প্রচন্ড বাতাস। আর যারা গরু কিনবেন বা বিক্রি করবেন, যারা ঢাকার আশেপাশে রয়েছেন বা গাউছিয়া ভুলতার আশেপাশে রয়েছেন, তারা কিন্তু খুব দ্রুত আসতে পারেন। এখানে বিশাল বিস্তৃত একটা মাঠ, বিশাল বিস্তৃত, এখনো অনেক জায়গা পড়ে রয়েছে। যেহেতু দুদিন বৃষ্টি ছিল, ওইরকম ভাবে কাস্টমার আসে নাই, বাট আজকে থেকে প্রচুর কাস্টমারের আগমন হচ্ছে, ক্রমান্বয়ে গরু আসতেছে। সুতরাং আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমি বলবো এই ভুলতা গাউছিয়া এই মাঠে চলে আসবেন। তো আপনার টোটাল কয়টা বলেন, ছয়টা না সাতটা গরু নিয়ে আসছেন টোটাল?
আমি আনছি আঠারোটা, তিনটা বেচছি,
আঠারোটার মধ্যে তিনটা বিক্রি করে দিচ্ছেন। কবে আনছেন গরু?
বেশি করে আনছি পরশু দিন।
আচ্ছা, গত পরশু দিন উনি গরু নিয়ে আসছে, অলরেডি আঠারোটার মধ্যে উনি তিনটি বিক্রি করে দিয়েছে। আসলে আমি প্রথমে যেটা বললাম যে উনার যে গরুর সাইজটা, আমি মনে করি যে বিজনেসের ক্ষেত্রে এটা একটা খুব ভালো একটা আইডিয়া, যে খুব বড় না করে যেটা কাস্টমার বেশি খাবে। দেখা যায় ওখানে অনেক বড় বড় গরু এনেছে, বাট উনি কিন্তু অলরেডি তিনটা বিক্রি করে দিয়েছে। এটা ভালো একটা আইডিয়া বা ভালো একটা সুযোগ। তো আশা করি আপনার গরু একটাও থাকবে না, যেহেতু ঈদের আরো কিছুদিন বাকি রয়েছে। এই যে কাকা এই দুইটা গরু শুয়েছিল, এই দুইটা গরু উঠিয়ে ফেলছে। এই গরুটার কত ওয়েট হবে?
এটাও ধরেন প্রায় তিন মণ ওজন আছে।
তিন মণ ওজন। আমি একটু বলি, যারা এই মাঠে আসবেন, এটা গাউছিয়া ভুলতা গাউছিয়ার এটা ফ্লাইওভার ব্রিজের দক্ষিণ পাশের মাঠ, এটা কাকা বসেছে একদম উত্তর পাশে। এটার সাইজটা আমি এর জন্যই বলছি যে আমরা যারা ছোট ফ্যামিলি, যারা আমরা স্বাভাবিক সাইজের একটা গরু দিতে চাই, এখানে কিন্তু সেই গরুগুলো আমি মনে করি যে এখানে একটা শোরুম সাজানো হয়েছে, যে আপনার যারা স্বাভাবিক সাইজের একটা করে গরু চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন একদম সবগুলা। কাকা আমি জানি না এটা কাকার বিজনেস পলিটিক্যাল কিনা, যে এত সুন্দর করে এত সাইজেবল গরু নিয়ে আসা।
হ্যাঁ, এটা একশো তিরিশ।
তো কাকা এটার সাইজ কত হবে? এটা এটা
এটা ধরেন প্রায় তিন মণই।
আচ্ছা, তিন মণ ওজন। এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা চাচ্ছি একশো পঁচিশ।
একশো পঁচিশ। কাকা এক লাখ পঁচিশের কথা বলতেছে। আহ তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, এখানে আসবেন আর কি। বিশেষ করে যারা এরকম একটি সাইজের গরু চাচ্ছেন তারা এখানে এসে, বিশেষ করে মাঠের একেবারে উত্তর পাশে এই যে দেওয়ালের সাথে ঠেকানো কাকার এই জায়গাটা, আপনারা এখানে একই সাইজের গরু পাবেন। আর যারা গাউছিয়া ভুলতা যারা দেখতেছেন, বিশেষ করে গাউছিয়া ভুলতা বা কাঞ্চন এর আশেপাশে যারা দেখতেছেন, এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন।
হ্যাঁ, কম কম কত?
কোরবানি গরু কিনতে চান অথবা এখানে যারা আসতে চান তারা এখানে সরাসরি আসতে পারেন। আর বিশেষ করে যে আমি সাইজের কথা বললাম, এই কাকার প্রত্যেকটা গরুর খুব সুন্দর সাইজ, অর্থাৎ এই সাইজই বাজারে বেশি খায়, কারণ বেশি বড় সাইজ খুবই কম চলে বা।
না, লাখ ভাঙ্গা বেচা নাই। দাম কইছে একটু আগে, দাম করলে একজনে তিন হাজার কম কইছে, আমি দেই নাই। আমি এক লাখের তিন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।